শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের অনলাইন পাঠদান প্রক্রিয়ায় স্বাগত জানাচ্ছি। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের অনলাইন পাঠদান প্রক্রিয়ায় এটি আমাদের 14তম ক্লাস। আমরা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় পাইকারি ও খুচরা ব্যবসায় সম্পর্কে আলোচনা করব। পূর্ববর্তী ক্লাসে আমরা পাইকারি ব্যবসায়, পাইকার বা পাইকারি ব্যবসায়ী এবং পাইকারি ব্যবসায়ের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনার শিখন ফলগুলো হচ্ছে খুচরা ব্যবসায়, খুচরা ব্যবসায়ী ও খুচরা ব্যবসায়ের প্রকারভেদ। খুচরা ব্যবসায় আমরা জানি খুচরা ব্যবসায় হচ্ছে এক ধরনের মধ্যস্থ ব্যবসায়। তাহলে খুচরা ব্যবসায় হচ্ছে এমন এক ধরনের মধ্যস্থ ব্যবসায় যেখানে পাইকার অথবা উৎপাদনকারী অথবা অন্য কোনো উৎস থেকে পণ্য ক্রয় করে ভোক্তাদের কাছে পণ্য বিক্রি করা হয়। খুচরা ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোক্তা সংশ্লিষ্টতা, অর্থাৎ এরা সকল সময়ে ভোক্তাদের কাছে পণ্য বিক্রি করে। সাধারণত স্বল্প মূলধন বিনিয়োগ করেই খুচরা ব্যবসায় পরিচালনা করা যায়। অল্প পরিমাণের যেহেতু পণ্য সামগ্রী নিয়ে এরা কাজ করে, এজন্য মূলধনের পরিমাণ স্বল্প হয় এবং স্বাভাবিকভাবে মূলধন কম হওয়ার কারণে ঝুঁকির পরিমাণও কম হয়। খুচরা ব্যবসায়ীদের বাজার অর্থাৎ ক্রেতার দলটা হয় বিস্তৃত, কারণ এরা বৈচিত্র্যপূর্ণ পণ্য নিয়ে কাজ করে, অনেক ধরনের পণ্য নিয়ে এরা কারবার করে এবং একক প্রতি মুনাফা বেশি। একটি পাইকারি ব্যবসায়ী প্রতিষ্ঠান তারা এক একক পণ্য যে দামে বিক্রি করে তার চাইতে খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান বেশি দামে পণ্যটা বিক্রি করে, ফলে এদের মুনাফারও পরিমাণটাও বেশি একক প্রতি। তবে পাইকারি ব্যবসায়ের তুলনায় মোট মুনাফা এদের কিছুটা কম হবে। বিভিন্ন ধরনের বাজার তথ্য ক্রেতাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে তা পাইকার, উৎপাদনকারী বা অন্যান্য পক্ষের কাছে সরবরাহ করতে পারে খুচরা ব্যবসায়। খুচরা ব্যবসায়ী যারা খুচরা ব্যবসায় কর্মকাণ্ডে নিয়োজিত, অর্থাৎ যারা উৎপাদনকারী, পাইকারি ব্যবসায়ী বা অন্য কোনো উৎস থেকে পণ্য ক্রয় করে ভোক্তাদের কাছে বিক্রি করে, তাদেরকে বলা হয় খুচরা ব্যবসায়ী। বেশ কয়েকটি ভিত্তিতে খুচরা ব্যবসায়ীকে ভাগ করা যেতে পারে। এখানে আমরা পাঁচটি ভিত্তিতে খুচরা ব্যবসায়ীকে ভাগ করব। সেবাভিত্তিক খুচরা ব্যবসায়ী, পণ্য সারি ভিত্তিক, মূল্যভিত্তিক খুচরা ব্যবসায়, সংগঠন ভিত্তিক এবং বিপণীবিহীন খুচরা ব্যবসায়।
সেবাভিত্তিক খুচরা ব্যবসায় ভিন্ন ভিন্ন পণ্যের জন্য ভিন্ন ভিন্ন সেবার প্রয়োজন হয়। ভোক্তাদের সেবা প্রাপ্তির প্রত্যাশা পণ্যভেদে আলাদা হয়ে থাকে। তাই সেবার পরিমাণের ভিত্তিতে খুচরা ব্যবসায়কে মোটামুটি তিন ভাগে ভাগ করা যেতে পারে: স্বসেবা, সীমিত সেবা খুচরা ব্যবসায় এবং পূর্ণাঙ্গ সেবা খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান। যে খুচরা ব্যবসায় প্রতিষ্ঠানে চূড়ান্ত ভোক্তাদের নিজেদের প্রয়োজনীয় পণ্য নিজেকে খুঁজে বের করে ক্রয়ের জন্য নির্বাচন করতে হয় এবং বিক্রয় কর্মীর তেমন কোনো ভূমিকা থাকে না, তাকে স্বসেবা খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান বলে। অর্থাৎ স্বসেবা বলতে বোঝাচ্ছে এই স্বসেবা প্রদান করবে ক্রেতা নিজেই। সীমিত সেবা খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান, যে খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান চূড়ান্ত ভোক্তাদের কতিপয় নির্দিষ্ট ক্ষেত্রে সেবা প্রদান করে তাকে সীমিত সেবা খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান করে। সব ধরনের সেবা প্রদান না করে কিছু বিশেষায়িত সেবা এরা প্রদান করে। এবং শেষে পূর্ণ সেবাদানকারী খুচরা ব্যবসায় হচ্ছে যে সকল খুচরা ব্যবসায় চূড়ান্ত ভোক্তাদের প্রয়োজনীয় সকল সেবা প্রদান করে তাদেরকে পূর্ণ সেবাদানকারী খুচরা ব্যবসায় বলে। এরা খুচরা ব্যবসায় যত ধরনের সেবা রয়েছে সবগুলো প্রদান করে থাকে। পণ্য সারির ভিত্তিতে খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। পণ্য সারি ভিত্তিতে খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান বোঝার আগে বুঝতে হবে আসলে পণ্য সারি কি। একটি প্রতিষ্ঠানের একই বৈশিষ্ট্য সম্পন্ন একাধিক পণ্যের সমন্বয়কে বলা হচ্ছে পণ্য সারি। একই বৈশিষ্ট্য সম্পন্ন। স্কয়ার একটি বহুল আলোচিত উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশে। তারা হয়তো ফার্মাসিউটিক্যাল শাড়ির পণ্য উৎপাদন করে, তারা হয়তো ফুড অ্যান্ড বেভারেজ শাড়ির পণ্য উৎপাদন করে এবং তারা প্রসাধনী বা টয়লেট্রি শাড়ির পণ্য উৎপাদন করে। এভাবে পণ্য সারির ভিত্তিতে খুচরা ব্যবসা প্রতিষ্ঠানকে বহু ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমে সুবিধা বিপণী, কনভেনিয়েন্স স্টোর। এরা সুবিধাজনক পণ্য বিক্রয় করে। এই বিপণীগুলো সাধারণত কাছাকাছি কোনো সুবিধাজনক স্থানে গড়ে ওঠে। এরা তুলনামূলক বেশি দামে পণ্য বিক্রি করে এবং ক্রেতারা কম যাচাই বাছাইয়ের মাধ্যমে তাৎক্ষণিকভাবে এই পণ্যগুলো ক্রয় করে থাকে এই ধরনের বিপণী থেকে। বিশিষ্ট বিপণী। বিশিষ্ট বিপণী বলতে বোঝাচ্ছে বিশেষ ধরনের পণ্যের বিপণী, অর্থাৎ এরা বিশিষ্ট সারির সীমিত সংখ্যক পণ্য বিক্রি করে।
ক্যাটাগরি কিলার, এরাও বিশিষ্ট সারির পণ্য বিক্রি করে, তবে এটির আয়তন অনেক বৃহৎ প্রকৃতির হয়। যে বিশেষায়িত খুচরা ব্যবসায় প্রতিষ্ঠানের বিশেষ পণ্য সারির বিপুল পণ্য সম্ভার উপস্থাপন করা হয় এবং বিক্রয়কর্মীরা সাধারণত সকল পণ্য সম্পর্কে ব্যাপক ধারণা রাখে, তাদেরকে বলা হয় ক্যাটাগরি কিলার। বিপুল পণ্য সম্ভার এখানে রয়েছে বিশিষ্ট লাইনের। এই ধরনের পণ্যের বিপণী বাংলাদেশে সাধারণত দেখা যায় না। সুপার মার্কেট। সুপার মার্কেট হচ্ছে এমন একটি স্বসেবা প্রতিষ্ঠান যেখানে খাদ্য ও গৃহস্থলী পণ্যের সম্ভার রয়েছে এবং তুলনামূলক কম মূল্যে যেখানে পণ্য বিক্রি করা হয়। দুটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একটি স্বসেবা, একটি কম মূল্য। অন্যান্য যে কোনো বিপণীর চাইতে সুপার মার্কেটে কম মূল্যে পণ্য বিক্রি হবে এবং এখানে কোনো বিক্রয়কর্মী থাকবে না। সেই অর্থে বাংলাদেশে কোনো সুপার মার্কেটের অস্তিত্ব নেই। সুপার স্টোর, সুপার মার্কেটের বৈশিষ্ট্য সম্পন্ন কিন্তু আয়তনে সুপার মার্কেটের চেয়ে অনেক বড় এবং পণ্য সম্ভারেও সুপার মার্কেটের চেয়ে বড় এমন প্রতিষ্ঠানকে সুপার স্টোর বলা হবে। মূল্যের ভিত্তিতে খুচরা ব্যবসায় প্রতিষ্ঠানকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। একটি হচ্ছে বাট্টা ভিত্তিক বিপণী এবং অফ প্রাইস বিপণী। বাট্টা বিপণী হচ্ছে যে খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান কম মূল্যে কাঙ্ক্ষিত মুনাফা অর্জনের জন্য বছরব্যাপী একটি নির্দিষ্ট বাট্টা প্রদানের মাধ্যমে অধিক বিক্রয়ের প্রচেষ্টায় নিয়োজিত থাকে, তাকে বলা হচ্ছে বাট্টা বিপণী। এরা সাধারণত বছরব্যাপী এদের এই বাট্টা কার্যক্রম পরিচালনা করে। আর অফ প্রাইস বিপণী হচ্ছে কিছুটা ত্রুটিযুক্ত পণ্য, ফেরত পণ্য, উপজাত পণ্য, অতিরিক্ত উৎপাদিত পণ্য যেগুলোর গোডাউনে অনেক স্তূপ জমে গেছে, অমৌসুমি পণ্য, মৌসুম শেষ হয়ে গেছে এমন পণ্য ইত্যাদি কম মূল্যে এবং সসেবার ভিত্তিতে বিক্রি করা হয়। এদেরকে বলা হচ্ছে অফ প্রাইস বিপণী। এই অফ প্রাইস বিপণী তিন ধরনের হতে পারে: স্বাধীন অফ প্রাইস, ফ্যাক্টরি আউটলেট এবং ওয়্যারহাউস ক্লাব। সংগঠনের ভিত্তিতে খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। খুচরা ব্যবসায় বর্তমানে কিছু বৃহদায়তন সংগঠনের ভিত্তিতে গড়ে উঠছে। এগুলো হচ্ছে বিপণী মালা বা চেইন স্টোর ইংরেজিতে বলা হচ্ছে। বিপণী মালা অনেকগুলো বিপণী কেন্দ্রের মাধ্যমে প্রত্যেকটি বিপণী কেন্দ্রে একই ধরনের বিক্রয় নীতি এবং সাজসজ্জার মাধ্যমে বিক্রি করা হয় এবং ক্রয় করা হচ্ছে একাধিক উৎস থেকে, অর্থাৎ বিভিন্ন উৎস থেকে পণ্য ক্রয় করে বিভিন্ন বিক্রয় কেন্দ্রের মাধ্যমে একই বিক্রয় নীতিতে এবং একই সাজসজ্জার মাধ্যমে বিক্রি করা হলে তখন তাকে বলা হচ্ছে বিপণী মালা। যেমন আগোরা একটি বিপণীমালার উদাহরণ। স্বপ্ন, এরা বিভিন্ন উৎস থেকে পণ্য ক্রয় করে অনেকগুলো বিপণীর মাধ্যমে বিক্রি করে। বহু শাখা বিপণী, কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্য বিভিন্ন শাখা খুলে একই বিক্রয় নীতির অধীনে এবং একই ডেকোরেশনের মাধ্যমে যখন বিক্রি করবে তখন তাকে বলা হচ্ছে বহু শাখা বিপণী। যেমন বাটা, বাটা তাদের উৎপাদিত পণ্য অনেকগুলো বিপণী খোলার মাধ্যমে এবং প্রত্যেকটি বিপণীতে একই বিক্রয় নীতির অধীনে পণ্য বিক্রি করছে, এদেরকে বলা হচ্ছে বহু শাখা বিপণী। ফ্রাঞ্চাইজ সংগঠন, যে খুচরা ব্যবসায়ীরা উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা বা সেবা প্রতিষ্ঠান ইত্যাদির সাথে একটি চুক্তির মাধ্যমে স্বাধীনভাবে এক বা একাধিক দোকানের মালিকানা এবং পরিচালনার অধিকার লাভ করে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চুক্তি। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান চুক্তির বিনিময়ে তাদের নাম ব্যবহারের অনুমতি প্রদান করবে এবং স্থানীয় কাঁচামাল দ্বারা এবং স্থানীয় বিক্রেতাদের দ্বারা সেটি পরিচালিত হবে এবং স্থানীয় ক্রেতাদের কাছেই সেই পণ্যটা বিক্রি করা হবে। শুধু ওই বিখ্যাত প্রতিষ্ঠানটির নাম ব্যবহারের চুক্তি সম্পাদন হবে, যেমন পিৎজা হাট, ম্যাকডোনাল্ডস ইত্যাদি ফ্রাঞ্চাইজ সংগঠনের উদাহরণ। শেষে মার্চেন্ডাইজিং একত্রীকরণ বা মার্চেন্ডাইজিং কনগ্লোমারেট, কেন্দ্রীয় মালিকানায় বিভিন্ন খুচরা ব্যবসায়ী সমন্বয়ে গঠিত কর্পোরেশনকে মার্চেন্ডাইজিং একত্রীকরণ বলে। অর্থাৎ এখানে অনেকগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান সহযোগিতার মনোভাব নিয়ে একত্রিত হয়ে কেন্দ্রীয় মালিকানার অধীনে খুচরা ব্যবসায় পরিচালনা করে। বিপণীবিহীন খুচরা ব্যবসায়, এখানে কোনো স্টোর, বিপণী বা দোকান থাকবে না। এগুলো কি প্রত্যক্ষ বিপণন, যেখানে কোনো মধ্যস্থ ব্যবসায়ীর উপস্থিতি থাকবে না। উৎপাদনকারী বা বিক্রেতা সরাসরি ক্রেতাদের সাথে যোগাযোগ স্থাপন করে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ স্থাপন করে অর্ডার সংগ্রহ করে সেই অনুযায়ী পণ্য প্রেরণ করবে। এটি হচ্ছে বিপণীবিহীন খুচরা ব্যবসায়, প্রত্যক্ষ বিপণন। এবং আরেকটি হচ্ছে অটোমেটিক ভেন্ডিং, একটি ভেন্ডিং মেশিনের মাধ্যমে খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান পরিচালনা। এটি একটি স্বসেবা প্রতিষ্ঠান, সরি প্রতিষ্ঠান না, এটি একটি স্বসেবা খুচরা ব্যবসায়ের ধারণা, যেখানে একটি ভেন্ডিং মেশিনে অর্থ প্রদান করার মাধ্যমে কাঙ্ক্ষিত পণ্য সংগ্রহ করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনা শেষে আমরা এখন খুচরা ব্যবসায় সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো, খুচরা ব্যবসায়ী সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো এবং খুচরা ব্যবসায়ের বিভিন্ন প্রকারভেদ আমরা ব্যাখ্যা করতে পারবো। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়ে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের গুরুত্ব, বিজ্ঞাপনের মাধ্যম এবং প্রচার সম্পর্কে আলোচনা করব। আজ এ পর্যন্তই। তোমাদের জন্য শুভকামনা।